দর্শক বন্ধুরা, আপনাদের জন্য দেখেন আজকে মশা মারার লাইট নিয়ে হাজির হয়ে গেছি। আর লাইট এটা হচ্ছে মশা মারার ব্যাট নামে পরিচিত। কিভাবে কাজ করবে, এই পাশে সুইচ আছে, একটা প্রেস করলে এখানে কিন্তু বাচ্চারা পড়তেও পারবে, এত পাওয়ারফুল একটা লাইট থাকবে। সাথে এরকম কিন্তু একটা প্রেস করলে কিন্তু এখানে মশাটা জাস্ট এভাবে আপনি ঘুরাবেন, মশা মরে যাবে, অটোমেটিক কাজ করবে। এরকম একটা স্ট্যান্ড থাকবে, রিচার্জেবল সিস্টেম, মানে কারেন্টের মাধ্যমে চার্জ দিবেন, ইউএসবি টাইপ সি পোর্টে চার্জিং কেবল থাকবে, এটা দিয়ে চার্জ দিবেন আর এটা দিয়ে জাস্ট ঘুরাবেন, মশা অটোমেটিক মরে যাবে। এই যে দেখেন এখানে কিন্তু এরকম একটা লাইট জ্বলবে যেটা মশাকে আকর্ষণ করবে। আগে যেরকম ঘুরে ঘুরে মারতে হয়তো এরকম দরকার নাই, জাস্ট রেখে দিবেন, এভাবে স্ট্যান্ডের মধ্যে রেখে দিবেন, অটোমেটিক মশা এসে এটা আকর্ষণ করে এনে মেরে ফেলবে। চমৎকার প্রোডাক্টটি মাত্র পাঁচশো টাকার মধ্যে মশা মারার ব্যাট, এই ব্যাটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বর্তমানে চিকনগুনিয়া ডেঙ্গুর উপদ্রব অনেক বেড়ে গেছে, এগুলা থেকে দূরে থাকতে এই ধরনের মশা মারার ব্যাটগুলো নিতে পারেন। যাদের খামার আছে, গরুর খামার, হাঁসের খামার, বিভিন্ন খামারের মধ্যে কিন্তু এই প্রোডাক্টগুলো অনেক কাজ করবে।